Guys, welcome to Friends Computer. তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে অফসেট প্রিন্টিং মেশিন দ্বারা বিয়ের কার্ড কিভাবে প্রিন্ট করা যায়। তো আমরা অলরেডি বিয়ের কার্ডটা ডিজাইন করে আমরা মাস্টার বের করেছি এবং আমাদের যে মাস্টার কপি আছে সেটা আমরা হিটারে দিয়েছি, হিট হচ্ছে এবং হিট হওয়া সম্পূর্ণ হয়ে গেলে আমরা অফসেট মেশিনের মাধ্যমে আমরা বিয়ের কার্ডটি প্রিন্ট করব। এখানে আমাদের মাস্টারটা হিট হচ্ছে, এই যে মাস্টার, বিয়ের কার্ডের মাস্টার। এখন এই মাস্টারটা অলরেডি হিট হোক। এখন আমাদের যে যে কার্ড আছে বিয়ের কার্ড, সেগুলোকে একটু ফাটিয়ে নিতে হবে যাতে একে অপরের সঙ্গে কার্ডগুলি যেন লেগে না যায়। আমাদেরকে কার্ডগুলি আলাদাভাবে ছাড়িয়ে নিতে হবে। সেই জন্য আমাদের সাব্বির ভাই খুব সুন্দর করে কার্ডগুলি ছাড়াচ্ছে। ওকে, আর এগুলো হচ্ছে খাম, এখানে আছে খাম, এটা খাম আর আছে। সো এটা হচ্ছে অফসেট প্রিন্টিং মেশিন। আমাদের সাব্বির ভাই খুব একজন অভিজ্ঞতা সম্পন্ন মানুষ প্রিন্টিংয়ের ব্যাপারে। যেহেতু এই হলুদ কার্ডগুলি খুবই ভালো কার্ড এবং খুবই দামি কার্ড, সেই জন্য এই কার্ডগুলি কিন্তু নষ্ট করা চলবে না। সেই জন্য আমরা এখন করছি কি, কার্ডের সাইজে কিছু পেপার কেটে নেব ফার্স্ট টাইম ইমপ্রেশন দেওয়ার জন্য। তো আমাদের সাব্বির ভাই সেটাই করছে, কার্ডের মাপে তিন চারটে পেপার কেটে নেবে এবং ফার্স্ট টাইম সেই পেপারগুলো আগে অফসেটে চালাবে, চালিয়ে দেখবে যে ইমপ্রেশন ঠিকঠাক আসছে কি না, তারপর আমরা ফাইনাল কার্ড প্রিন্ট করব। ওকে, তো দেখুন কিভাবে কাটছে। ওকে, অলরেডি আমাদের কাটা শেষ। এখন এই যে ফলস পেপারগুলো এবং হলুদ বিয়ের কার্ডগুলো এখন কি করব আমরা, এই যে অফসেট মেশিন আছে, এই যে ট্রে আছে, পেপার ট্রে, এখানে সেগুলি রাখবো এবং সেখান থেকে একটা একটা করে মেশিনে উঠবে। ওকে, সাব্বির ভাই এখন রাখছে। ওকে, ট্রেটা আবার একটু আপ করতে হবে। পারফেক্ট, এখন অ্যালাইনমেন্ট করছে।
ওকে, অ্যালাইনমেন্ট কমপ্লিট। সাবির ভাই দেখছে মাস্টার হিট হয়েছে কি হয়নি। মাস্টার এখনও হিট হয়নি। তো অলরেডি আমাদের এই মেশিনে অলরেডি একটা মাস্টার আছে, এখন সেটিকে খোলা হবে এবং খোলার পর ইমপ্রেশন সিলিন্ডারটি ভালোভাবে পরিষ্কার করা হবে, কারণ পরবর্তীতে আবার ছাপা হবে এটা দিয়েই। প্রথমে মাস্টারটিকে ভালোভাবে পরিষ্কার করতে হবে। হয়েছে হিট,
হুম, মুছতে মুছতে হয়ে যাবে।
আর আমাদের হিট হওয়া কমপ্লিট। এখন অফসেটে মাস্টারটি লাগানো হবে। তার আগে মাস্টারটি ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। বন্ধুরা, যারা দেখছেন ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে আমাদের সাব্বির ভাই যিনি অফসেট ম্যান, তার জন্য কিন্তু একটা লাইক দেবেন আপনারা। ওকে, তো আমাদের অফসেট মেশিন অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখন হয়তো আমি কথা বললে আপনারা আমার কথাগুলি ভালো ক্লিয়ার শুনতে পাবেন না। দেখি আনো ওইদিকে।
ইমপ্রেশন ঠিকঠাক আসছে?
সব ঠিক আছে। তো মিডিল করবো না, এরকম ছেড়ে দেবো আমি? সব ঠিকঠাকই আছে।
মিডিল করতাম না, একটু এদিকে একটু আসবে, দেখো একটু এদিকে সরবে, এক সাইডে হয়েছে তো, হ্যাঁ হালকা একটু সাইডে সরলে খুব ভালো হতো।
ঠিক করে দিছি।
তো গাইস দেখতে পাচ্ছেন এইখানে আমরা ফার্স্ট টাইম একটা ফলস পেপার ইমপ্রেশন দিয়েছি এবং ইমপ্রেশন দেওয়ার পর আমাদের যে কার্ড আছে যে ইমপ্রেশনটা ঠিকঠাক অ্যালাইনমেন্ট হয়নি। দেখুন এই সাইডে কি আছে, আমাদের জায়গা একটু কম আছে আর এই সাইডে জায়গাটা অনেকটা বেশি আছে। সেই জন্য কি হবে, কার্ডটাকে আমরা অর্থাৎ ইমপ্রেশনটাকে আমরা মিডিল পজিশনে দেবো। ওকে, সেই কাজই এখন সাব্বির ভাই করবে।
তাও
ওকে
একদম চাঙ্গা, চেঙ্গিস খান কি ফৌজ।
ওকে দেখুন এই কার্ডটা ফার্স্ট টাইম বলে হালকা একটু ইয়ে হচ্ছে, আচ্ছা বোঝা যাচ্ছে। এরপরে যখন আমরা প্রিন্ট শুরু করে দেবো তখন কার্ডটা কিন্তু ক্লিয়ার আসবে। ওকে, হ্যালো স্টার্ট করো।
স্টার্ট করবো নকশাটা দিলি একবারে।
লাগবে না কালি, বেশি কাজ হলে কালো লাগবে।